আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমি যে লোকেশনে থেকে আপনাদের ভিডিও ধারণ করে দেখাইতেছি, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত হাতিপোতা পার্ট 2 আমাদের গ্রামের নাম। যাই হোক, আমাদের বাজার এরিয়া। আজকে আপনাদের সামনে কিছু মেডিসিন নিয়ে কথা বলবো। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আগামী ভিডিওতে আপনাদের মেডিসিনের বিষয় নিয়ে কব। যারা আমরা হাঁস মুরগি পালি, হাঁস মুরগি পালার জন্য প্রথমে যে আমরা মেডিসিনগুলো ব্যবহার করি, অর্থাৎ জন্মার পরে যেমন 2 দিন অর্থাৎ 24 ঘন্টা বা 36 ঘন্টা পর যখন আমরা খাদ্য খাইতে দেই বাচ্চা ফোটার পরে, অর্থাৎ হ্যাসিং বাচ্চা মেশিনে ফুটানো হোক আর সেই হাঁস দিয়ে হোক আর মুরগি দিয়ে ফুটানো হোক, যে কোনো বাচ্চা ফার্স্ট অ্যান্টিবায়োটিক খিলানের মানে খাওয়ানোর একটা প্রয়োজনীয়তা থাকে। সেটা হলো বাচ্চার যে নাভিটা আছে, এই নাভিটা কাঁচা থাকে ফার্স্ট টাইমে। ওই নাভিটা শুকানোর জন্য বাচ্চা যাতে বেশি দৌড়াদৌড়ি লড়সার করবার না পারে, অল্প জায়গায় রাখা লাগে। যেমন একটা খাঁচার ভিতরে বাচ্চা রেখে বা আবদ্ধ অবস্থায় ঘের একটা রেখে সেখানে বাচ্চা রেখে, যদি মুরগির সহ থাকে তাহলে মুরগি সহ রেখে দেবেন, হাঁসের বাচ্চা হলে যে হাঁসে ফুটায়, আমরা চীন হাঁস ফুটাই, হাঁসের লগে রেখে দিলে হয় কি, ওইখানেই হাঁসে তাও দেয়। আর সঙ্গে পিরিস্টাটার দানা, একদম ছোট দানা, যেটা জিরো দানা বলি আমরা, ভালো কোম্পানির সেই দানা, শুকনা দানা খাইতে দিবেন। অনেকেই বলে ভিজা দানা, না। আর খাইতে দিবেন কাগজ না, আপনি কোনো পাতলা কাপড় বিছাইয়া দিবেন, দিয়ে তার উপরে ছোট দানাগুলা ফার্স্ট খাইতে দিবেন। আর ওই দানা খাওয়া অবস্থায় মানে পয়লা দিনই আপনি ওদিকে দানা খাবো, এদিকে আপনি নর্মাল অ্যান্টিবায়োটিক হয় মেটাপেরিম হোক, অক্সিটেট্রাসাইক্লিন হোক, ভ্যানডক্স, বিভিন্ন ধরনের আছে। তা আপনি যেটাই খাওয়ান, লেগজিন পাউডার খুব ভালো কোম্পানির, এগুলো যে কোনো একটা খাওয়াইতে পারেন। এটা আমাদের ইন্ডিয়ার কথা বলছি দর্শক, আপনাদের বাংলাদেশের যে মেডিসিনের নাম তো আমার বিশেষ জানা নাই, সেটা আপনারা সমন্বয় করে নেবেন, হয়ে যাব। যাই হোক, আমরা এইগুলো খাওয়াই 2 দিন।
অর্থাৎ আজকে যখন আপনি পয়লা খানা বা পানি দিলেন তখন একবার দিয়ে দিবেন, অ্যান্ড লেগজিন দেন, আর এমটি এই ভ্যান বক্স দেন, আর এই কী কয় টেট্রাসাইক্লিন পাউডার দেন, যেটা দেন একটা দিলেই হলো। মোটামুটি আপনি 3 দিন দিবেন। দেওয়ার পরিমাণ 1 গ্রাম পাউডার, অর্থাৎ 1 গ্রাম পাউডারের সাথে 1 লিটার পানি, 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার দিয়া মিশ্রিত কইরা ভালো করে পানিটা ঘুরে দিবেন, দিয়া সেই পানি খাইতে দিবেন। আর ওইভাবেই একদিন, 2 দিন, 3 দিন খাওয়াবেন, মানে 3 টাইম দিবেন আর কি, দিনে এক টাইম করে 3 দিন দিলেন। তারপরে প্রিস্টাটার দানা খাইতে থাকবো, লাহে লাহে কিন্তু বড় হয়ে আসবো। দ্বিতীয়ত আপনার 20 দিন 25 দিন এই অ্যান্টিবায়োটিকটা মাঝে মাঝে সপ্তাহে একদিন বা 2 দিন খুব কম পরিমাণে পানির সাথে আরও খাওয়াইয়া থাকবেন, যাতে কোনো ধরনের বেমারে আক্রান্ত হইতে না পারে। খাওয়াবেন ভালো দানা প্রিস্টাটার, যেটা খাইলে আপনার বাচ্চা সবল সুস্থবান থাকবো, কোনো টেনশন থাকবো না, শক্তিশালী থাকবো। দ্বিতীয় নাম্বার হাঁসের জন্য বলছি, 25 দিনে একটি ডাক প্লেগের ভ্যাকসিন, সেটা আপনার হাঁসের ওয়েটের উপরে নির্ভর করে। যদি আপনার হাঁসের বাচ্চা ভালো খাদ্য খাওয়ার নাই, ওয়েটই হয় নাই, 150 গ্রাম 200 গ্রাম 25 দিনে, সেই বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া কষ্টকর হয়ে যাবে। ভ্যাকসিন দেওয়াতেও বাচ্চাটা স্বাস্থ্য ভালো থাকা লাগে, ফিগার থাকা লাগে, ওয়েটটা বেশি থাকা লাগে। সে 25 দিনে আপনি একটি ডাক প্লেগের ভ্যাকসিন দিয়ে দিবেন। 25 দিন পর আপনি আর 15 দিন, অর্থাৎ 45 দিন বা 46 দিন বা 48 দিন যাই দেন, তখন আরও একটি ডাক প্লেগের আরও দ্বিতীয় ডোজ একটা আছে, বুস্টার ডোজটা, সেটাও দিয়ে দিবেন। একটি কথা বলতেছি, আমি তো ভিডিওতে বলতেছি, আপনাদের প্র্যাকটিক্যালি তো দেখাইতে পারতেছি না। আপনারা আপনাদের পার্শ্ববর্তী পশু চিকিৎসকের পরামর্শ মতে কিন্তু কামগুলো করবেন। যাই হোক, দ্বিতীয় হলো আপনার হাঁসের জন্য, অর্থাৎ 60 দিন ধরেন, 60 দিন পরে আপনি একটা ডাক কলেরার ভ্যাকসিন দিয়ে দিবেন 60 দিন পরে। আর দ্বিতীয় ডোজও 15 দিন, 15 থেকে 18 দিন পরে ডাক কলেরার দ্বিতীয় ভ্যাকসিন আছে, দ্বিতীয় ডোজ, ওটাও দিয়ে দিবেন। এইভাবে আপনি 6 মাসের যদি হাঁস ডিমের জন্য রাখেন বাড়িতে, ডিমের জন্য যদি রাখেন, 6 মাস পর পর আপনার দিয়ে থাকতে হবে ডাক প্লেগের ভ্যাকসিন এবং ডাক কলেরার ভ্যাকসিন।
দিয়ে থাকলে আপনার হাঁসের ভাইরাসজনিত বেমারের থেকে আপনি মুক্ত থাকবেন। তাই বলে এটা ভাইবেন না যে আমি সব আমার হয়ে গেল, না, আপনার হাঁসের বেমার আজার ঠিকই হবো, কিন্তু ভাইরাসজনিত যে বেমারগুলো হলে হঠাৎ করেই ফার্মের সব হাঁস মরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই মারাত্মক ব্যাধি যেগুলো ওগুলোর থেকে আপনি মানে সেফ থাকবেন, ওই বেমারে আপনার হাঁসকে আক্রান্ত করতে পারবে না। আর তৃতীয়ত আপনি সব সময়ই সর্দি, কাশি, জ্বর বা পায়খানার কোনো ডিস্টার্ব থাকলে এগুলার দিকে লক্ষ্য দিবেন। আমরা বলেই থাকি কোন সময় কি খাওয়াইতে হয়, কোন মেডিসিন কোন সময় দিতে হয়। আর আপনি অ্যান্টিবায়োটিক যে কোনো একটি ডোজ হিসাবে খাওয়াইতে পারেন, সপ্তাহে তো একদিন দিবেনই ভালো থাকার জন্য, কিন্তু পরিমাণটা কম দিবেন। আর আপনাদের পার্শ্ববর্তী ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনি এই ব্যাপারটা মোটামুটি ভালো করে জেনে নেবেন যে কি ধরনের, কোন বয়সে কি ধরনের মানে খাদ্য আমরা খাওয়াবো। আমরা যেরকম খাওয়াই সেই রকম আপনাদের বলি, কিন্তু আপনাদের ওইখানে হয়তো এই ধরনের খাদ্য নাও থাকতে পারে। গতিকে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা খাওয়াইতে পারেন। হাঁস মুরগিকে সবসময় সিদ্ধ খাবার খাওয়ানো ভালো, পরিশ্রম হোক আপনি যাই খাওয়ান প্রাকৃতিক খাদ্যের ভিতরে, যেমন আমরা চীন হাঁস পালি, এগুলা লতা পাতা ঘাস মানে সব কিছু খায়, এগুলা সবসময় কিছু সিদ্ধ অবস্থায় খাওয়াইলে হাঁসের শক্তি বৃদ্ধি হয়, শক্তিশালী থাকে, মানে খিচুড়ি টাইপের। আমি এইভাবেই পালি, সেটাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।